এইচ এস সি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকের লং মার্চের ডাকের পরবর্তী নাকি এইচ এস সি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। আসলে কি ঘটনাটি সত্য কিনা এই সম্পর্কিত অনেক নিউজ পেপার এবং অনেক কিছু কিন্তু ভাইরাল হয়েছে। তো আজকে আমি তোমাদেরকে এই বিষয়টা একবারে ক্লিয়ার করব যে তোমরা জানো যে আজকে সতেরোই জুন, আজকে এগারোটার সময় কিন্তু তোমাদের প্রত্যেকটা বিভাগ, রাজশাহী বিভাগ, গতবার কিন্তু চারটি বিভাগ করেছিল, কিন্তু আজকে মোটামুটি সব বিভাগ থেকে কিন্তু সবাই শিক্ষা বোর্ডে গিয়েছে এবং সেখানে সর্বশেষ কি সিদ্ধান্ত জানালো, আজও কি সত্যকারেই কি আসলে এইচ এস সি পরীক্ষা দুই হাজার পঁচিশ বন্ধ হলো কিনা সেই বিষয়টা আমি ক্লিয়ারভাবে তোমাদেরকে একবারে প্রুফ সহ দেখাবো। দেখো যে এইচ এস সি পরীক্ষা দুই হাজার পঁচিশ পিছানোর দাবিতে কিন্তু বেশ কিছুদিনই ছিল, কিন্তু শোনা যাচ্ছে যে এইচ এস সি পরীক্ষা দুই হাজার পঁচিশ নাকি বাতিল করা হয়েছে। তো সেই সম্পর্কিত দৈনিক শিক্ষা ডট কম একটি নিউজ প্রকাশ করা হয়েছে আজকের তারিখে, তুমি দেখতে পাচ্ছ এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে লং মার্চের ডাক। আজকে সেই লং মার্চের ডাকটি হয়েছে, যেটা হলো সকাল দশটার সময় ঘটিত সংঘটিত হয়েছে এইটি। করোনার কারণে তারা কখনোই পরীক্ষা দিতে চাচ্ছে না। আসন্ন এইচএসসি পরীক্ষা পেছানো সহ তিন দফা দাবিতে লং মার্চের ডাক দিয়েছেন একদল শিক্ষার্থী। তারা বলেছেন, করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ার পরও স্বাস্থ্য ঝুঁকি অপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক। অর্থাৎ যে আমাদের কি বর্তমান করোনা এবং ডেঙ্গু দুইটা নিয়ে দুইটা ভেরিয়েন্ট কিন্তু আপাতত চলছে, যার কারণে এই স্বাস্থ্য ঝুঁকি নিয়েও কিন্তু তারা কিন্তু কি করবে, পরীক্ষা নিবে, এই সিদ্ধান্ত কিন্তু সর্বশেষ জানিয়েছে। সেটা আসলে অনা অমানবিক একটি সিদ্ধান্ত বলে তারা গণ্য করেছে, এজন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছে। সোমবার ষোলোই জুন মানে গতকাল রাতে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তি এই কর্মসূচি ঘোষণা করে দেন তারা। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন চালাচ্ছে তারা। অর্থাৎ দেখো, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এই ধরনের বিষয় কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে যে এইচএসসি পরীক্ষা বাতিল হয়েছে, এইচএসসি পরীক্ষা তোমার কি সম্পূর্ণভাবে বন্ধ হয়েছে বা এইচএসসি পরীক্ষা পিছানো হয়েছে, এই বিষয়ে তারা কিন্তু ক্যাম্পেইন চালাচ্ছে। এবার এই ক্যাম্পেইনগুলো আসলে কেমন হচ্ছে সেই বিষয়টা আসে। আন্দোলনকারীদের ঘোষিত কর্মসূচি অনুযায়ী মঙ্গলবার সতেরো জুন বিকাল এগারোটায় রাজধানীর সায়েন্স ল্যাব মোড় থেকে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের দিকে লং মার্চ করবেন তারা। অর্থাৎ আজকের আজকে মঙ্গলবার এগারোটার সময় কিন্তু রাজধানীতে এই কর্মসূচিটি পালন করা হয়েছে। এরপর শিক্ষা বোর্ডে গিয়ে অবস্থানে অবস্থান কর্মসূচি করা হবে। এবার এ পর্যন্ত তারা গেল এবং এই বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীরা জানান এ এদিন মানে এদিনে একই সঙ্গে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, কুমিল্লা ও দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরাও নিজ নিজ শহরে কর্মসূচি পালন ঘোষণা দিয়েছেন। কিন্তু গতবার কিন্তু এই যে তোমাদের মনে হয় মেবি পনেরো তারিখে পনেরো তারিখে তোমাদের রাজশাহী, সিলেট, বরিশাল আর ঢাকা এই চারটা বোর্ড করেছিল, কিন্তু এবার সব বোর্ডই একসাথে করেছে। এখন প্রশ্ন হলো সর্বশেষ কি, শিক্ষার্থীদের হুঁশিয়ারি দিয়ে বিজ্ঞপ্তিতে বলেছেন এই কর্মসূচি হবে তাদের চূড়ান্ত হুঁশিয়ারি। এরপরে দাবি না মানলে দেশ জুড়ে বৃহত্তর ছাত্র আন্দোলনের ডাক দেওয়া হবে।
আন্দোলনকারীদের তিন দফা দাবি। এইচএসসি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পরীক্ষা পেছানো হবে জুলাই মাসগুলো মাস জুড়ে। কোন মাস? জুলাই। জুলাই মাস জুড়ে আন্দোলন, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা, নিরাপত্তা এবং লোডশেডিং এবং কে লোডশেডিং ও বন্যার কারণে দুই তিন মাসের পর পড়াশোনার ক্ষতির পূরণ করা পূরণের সময় দেওয়া হবে। এমসিকিউ ও সিকিউ মানে হলো এমসিকিউ ও সিকিউ মিলিয়ে পরীক্ষায় পাশের ব্যবস্থা করা, একই সঙ্গে শিক্ষা বোর্ডের ঘোষিত তেত্রিশ দফা নির্দেশনা বাতিল করা হবে। মানে এই যে তেত্রিশ দফা যে দাবিটা যেটা নতুনভাবে তোমাদের জন্য দিয়েছে সেই দাবিটাকে কি করতে হবে? সম্পূর্ণ বাতিল করতে হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানায়, আগামী ছাব্বিশে জুন অনুষ্ঠিত এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নেয় তোমার কত এগারোটি শিক্ষা বোর্ডের অধীন ফর্ম পূরণ করেছেন বারো লাখ মানে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী। এবার মোট পরীক্ষার মোট মোট পরীক্ষার শিক্ষার্থীদের মধ্যে ছাত্র ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ও ছাত্রী হলো এতজন। যদি এইচএসসি পরীক্ষা শুরুর মাত্র এক সপ্তাহ আগে অর্থাৎ আগামী আঠারো উনিশ জুন ফের ফর্ম পূরণের সুযোগ দিয়েছে ঢাকা বোর্ড। ফলে শিক্ষার্থী পরীক্ষার্থীদের সংখ্যা কিছুটা বাড়তে পারে। দেখো, অনেক শিক্ষার্থী কিন্তু এক অংশ শিক্ষার্থী কিন্তু সম্পূর্ণভাবে পরীক্ষার ফর্ম পূরণই করেনি এই কারণে। তারপরে কিন্তু শিক্ষা বোর্ড আবার নতুনভাবে তোমাদেরকে কি দেওয়া হয়েছে, নতুনভাবে একটা দিয়েছে যে তোমরা আবার পরীক্ষা দাও। কিন্তু এখনো ফর্ম পূরণের তার একটা আশ্রয় তো রাখছে যে হ্যাঁ আমাদের ছাত্র সংখ্যা আরো বাড়বে। এবং এখানে কথা বলে যে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়নি। এই এইখানে লং মার্চটা এখন পর্যন্ত কন্টিনিউ চলছে। লং মার্চের ফলাফল জানা যাবে আজ বিকেলে সন্ধ্যার সময়, ঠিক আছে? তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, অবশ্যই সন্ধ্যা নিউজ দেখার জন্য অনুরোধ রইবে। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।